হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করছি M N ROY বা মানবেন্দ্রনাথ রায় সম্পর্কে এবং তার যে রেডিক্যাল হিউম্যানিজম বা বৈপ্লবিক মানবতাবাদের যে ধারণা আছে সেইটি সম্পর্কে। এটি মূলত আমার ইন্ডিয়ান পলিটিক্যাল থটেরই আরেকটি ভিডিও। তো M N ROY যিনি ছিলেন তার আসল নাম ছিল হচ্ছে নরেন্দ্রনাথ ভট্টাচার্য এবং কিভাবে তিনি M N ROY বা মানবেন্দ্রনাথ রায় হলেন সেটি সম্পর্কে বিস্তারিত পরবর্তীতে আলোচনা করব। এবং যিনি জন্মগ্রহণ করেছিলেন আঠেরোশো সাতাশি সালে আর আরবেলিয়াতে, বাংলা প্রদেশে, ঠিক আছে। তিনি ছিলেন একজন প্রখ্যাত ভারতীয় চিন্তাবিদ, বিপ্লবী এবং রাজনৈতিক তাত্ত্বিক এবং সমাজ সংস্কারক। তখনকার টাইমে যখন হচ্ছে তিনি জন্মেছিলেন তখন হচ্ছে ব্রিটিশদের যে অত্যাচারিত শাসন তিনি সেটা প্রত্যক্ষভাবে মানে দেখেছিলেন, অবজার্ভ করেছিলেন। তো তার যে চিন্তা ভাবনা, তার যে বৈপ্লবিক চিন্তা ভাবনা, তাকে অন্যদের থেকে ভারতের যে আরো সমাজ সংস্কারক আছে সেটা যে কোনো ধরনের, যারা নরমপন্থী বা চরমপন্থী যাই হোক না কেন, তাদের থেকে হচ্ছে এম এন রয়কে আলাদা করা হয়। এম এন রয়ও হচ্ছে আলাদা ধরনের চিন্তা ভাবনা দিয়েছিলেন। তো তিনি মানে যখন চোদ্দ বছর তার বয়স ছিল তখন থেকেই হচ্ছে এইসব ন্যাশনালিস্ট কাজকর্মে জাতীয়তাবাদী যে ভাবনা তার মধ্যে জাগ্রত হয়ে গেছিলো এবং সেখান থেকেই হচ্ছে মানে চোদ্দ বছর বয়স থেকেই হচ্ছে তার পলিটিক্যাল কেরিয়ার শুরু হয়ে যায়। তিনি বিভিন্ন যে সিক্রেট সোসাইটি আছে, বিভিন্ন যে অর্গানাইজেশন আছে, যেমন অনুশীলন সমিতি, তারপর যুগান্তর পত্রিকা, এই পত্রিকা বলছি যুগান্তর গ্রুপ, এই সমস্ত জায়গায় হচ্ছে জয়েন করতে থাকে। বিভিন্ন বিভিন্ন লিডারশিপের আন্ডারে যারা হচ্ছে এই যে ব্রিটিশ রুল আছে সেটাকে পদানত করার জন্য, সেটাকে উচ্ছেদ করার জন্য যাদের আন্ডারে কাজ করতে হয়, এম এন রয়ও হচ্ছে সেইগুলি করতেন। তো এই সমস্ত কিছু করার পরবর্তীকালে যখন হচ্ছে তিনি মানে তার যে চিন্তা ভাবনা, মানে এম এন রয়ের যে চিন্তা ভাবনা, সেটার মানে তার যে মূল লক্ষ্য ছিল সেটা শুধুমাত্র কিভাবে হচ্ছে ব্রিটিশদেরকে উৎখাত করা যেতে পারে, শুধুমাত্র হচ্ছে কিছু অস্ত্রশস্ত্র কেনার মাধ্যমে এবং অস্ত্রশস্ত্র মানে গুলি বর্ষণের মাধ্যমে। এটাই হচ্ছে তার আর যে চিন্তা ভাবনা সেটার মূল লক্ষ্য ছিল। তাই জন্য তিনি বিভিন্ন দেশে যান, বিভিন্ন দেশে এই কারণে তিনি পড়াশোনা করতে যান, কিন্তু সেখানে গিয়েও হচ্ছে তিনি থেমে থাকেননি। সেখানে গিয়ে বিভিন্ন অস্ত্রশস্ত্র সম্পর্কে মানে হচ্ছে জানার জন্য, বিভিন্ন অস্ত্রশস্ত্র কিনে ভারতে আনার জন্য, যাতে ব্রিটিশদেরকে উচ্ছেদ করা যায় ভারত থেকে এবং ভারতের একটা স্বাধীন সত্তা, একটা স্বাধীন অস্তিত্ব বজায় রাখা যায়, সেই জন্য হচ্ছে তিনি বিভিন্ন দেশে যান। প্রথমে হচ্ছে ইন্দোনেশিয়ায় যায়, মানে জাভাতে যান, যেখানে এই যে ব্রিটিশ যে শক্তি আছে ভারতে, ব্রিটিশ যে কলোনি স্থাপন করেছিল সেই সমস্ত কিছু উচ্ছেদ করার জন্য বিভিন্ন ধরনের কাজকর্মে অংশগ্রহণ করেন। এবং শুধুমাত্র ইন্দোনেশিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, সান ফ্রান্সিসকো মানে ইউএসএতেও যান, তারপরে ইউএসএসআর এ যান, দেন চায়নাতে, বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজের জন্য যুক্ত হয়। শুধুমাত্র যে অস্ত্র কেনার জন্য যুক্ত হয় এমনটা নয়, আরও অনেক কাজ ছিল তার। বিভিন্ন জায়গায় হচ্ছে বিভিন্ন পার্টিতে, বিভিন্ন মানে যেমন হচ্ছে কমিউনিস্ট পার্টিতে হচ্ছে অংশগ্রহণ করেন, ঠিক আছে। তো এই যে অংশগ্রহণ, তাকে তার চিন্তা ভাবনা তাকে কমিউনিস্ট হতে বাধ্য করেছিল এবং কমিউনিস্ট কমিউনিজমের যে খারাপ দিক আছে সেটা থেকে বাধ্য হয়ে মানে সেটার অল্টারনেটিভ হিসেবে, সেটার বিকল্প হিসেবে তিনি রেডিক্যাল হিউম্যানিজম গঠন করেছিলেন, যেটা তার নিজস্ব চিন্তা ভাবনা, যেটা ভারতের পরিপ্রেক্ষিতে অ্যাপ্লিকেবল, ভারতের মানুষদের জন্য, ভারতের জন্য কিভাবে সেটা স্যুট করে, ভারতের জন্যই সেটা অ্যাপ্লিকেবল, সেটা কোনো ওয়েস্টার্ন প্যাটার্নে অ্যাপ্লিকেবল নয়। তো এটাই হচ্ছে ব্যাপার যে হচ্ছে বিভিন্ন জায়গায় তিনি হচ্ছে যান। এবং এরই মাঝখানে তিনি নাম, তার যে নাম ছিল নরেন্দ্রনাথ ভট্টাচার্য, সেটি চেঞ্জ করে মানবেন্দ্রনাথ রায় রাখেন। কেন এই নামটি রাখেন? কারণ কি হচ্ছে বিভিন্ন ধরনের পুলিশি ব্যবস্থা তাকে ধরার চেষ্টা করেছিল, তাই জন্যই হচ্ছে বিভিন্ন দেশে যখন যায় তার পাসপোর্ট মানে ফেক পাসপোর্ট বানিয়ে হচ্ছে যেতেন, তাই জন্য মানবেন্দ্রনাথ রায় হচ্ছে নামটি রেখেছেন নরেন্দ্রনাথ ভট্টাচার্যের পরিবর্তে। তো যখন হচ্ছে তিনি উনিশশো কুড়ি সালে আর কি যখন তিনি সোভিয়েত ইউনিয়নে যান, সেখানে লেনিনের সান্নিধ্যে আসেন এবং কমিন্টার্নের নেতা হিসেবে প্রতিষ্ঠিত হন এবং সেখানে কাজ করতে শুরু করেন। লেনিনের সহযোগী হিসেবে কাজ করেন, তাও হচ্ছে এই সেকেন্ড কমিউনিস্ট ইন্টারন্যাশনাল যখন অংশগ্রহণ করে তখন যে লেনিনের সঙ্গে এম এন রয়ের মানে রয় লেনিন ডিবেট যেটাকে বলা হয়, বিভিন্ন ধরনের মতাদর্শগত অমিল থাকে, যেটা আমি রয় লেনিন ডিবেটের একটা অন্য ভিডিও বানাবো, এটা একটু অন্যই টপিক আর কি। তো হচ্ছে তখন তারপরেও হচ্ছে লেনিনের সহযোগী হিসেবে কাজ করতে থাকেন এবং তার পরবর্তীতে যখন স্ট্যালিনের সময় আসে, স্ট্যালিনের যে অথরিটারিয়ান মানে একটা কর্তৃত্বমূলক একটা নীতি ছিল, সেটার তিনি কঠোর সমালোচনা করতে থাকেন, যেখানে তিনি দেখেন ব্যক্তিগত স্বাধীনতা বলে কিছু নেই, সেখানে শুধুমাত্র রাষ্ট্রের শাসন এবং স্বৈরাচারিতা কিভাবে বাড়ছে, এই অভিজ্ঞতা তাকে হচ্ছে গভীরভাবে প্রভাবিত করে। এই যে গভীর প্রভাব তার মধ্যে আসে এবং সে তার ফলে তার যে বৈপ্লবিক মানবতাবাদ, যেটার মূল কেন্দ্রবিন্দুই হচ্ছে মানুষ এবং মানুষকে নিয়ে চিন্তাভাবনা, সেইটি সম্পর্কে হচ্ছে তিনি আলোচনা করতে শুরু করেন। তো এবার আসি র্যাডিক্যাল হিউম্যানিজমের ধারণা সম্পর্কে, বা যেটাকে বলা হয় নিউ হিউম্যানিজমও, মানে বৈপ্লবিক মানবতাবাদও এটিকে বলা হয় বা নতুন মানবতাবাদও বলা হয়। এটি বলার আগে আমাদের এটা জেনে রাখা উচিত যে হচ্ছে এম এন রয় কেন এরকম একটি বিকল্প চিন্তা ভাবনা দিলেন? কারণ তিনি যে ছিলেন তিনি হচ্ছে গান্ধীজিকে হচ্ছে সমালোচনা করেছিলেন। গান্ধীজির যে পন্থা ছিল ব্রিটিশদেরকে উৎখাত করার জন্য, ব্রিটিশদেরকে ঠিক উৎখাত করার জন্য নয়, বরং তার যে পন্থা ছিল সত্যাগ্রহের পথ অবলম্বন করে কিভাবে ভারত ছাড়ো আন্দোলন করে কিভাবে ব্রিটিশদেরকে ভয় দেখানো যায়, এইটা ঠিক তিনি মেনে নিতে পারেননি। এবং পরবর্তীতে পরবর্তীতে কি বলছি যে মার্কসিস্ট চিন্তাভাবনা ছিল, কার্ল মার্কসের যে চিন্তাভাবনা ছিল, যেটি মানুষের মানে ব্যক্তি স্বাতন্ত্র্যের যে ইচ্ছা, ব্যক্তি স্বাতন্ত্র্যের যে চাহিদা, সেটার কথা নেগলেক্ট করা করে এবং যেখানে মার্কস শুধুমাত্র ব্যক্তি স্বাতন্ত্র্যকে একটা ক্লাসের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন, ব্যক্তির যে ইন্ডিভিজুয়াল চাহিদা সেটাকে তুলে ধরেননি। তো এম এন রয় এটা উপলব্ধি করেছেন যে ব্যক্তি যেহেতু কেন্দ্রবিন্দু, র্যাডিক্যাল হিউম্যানিজমের থেকে শুরু করে ব্যক্তি যেহেতু সবকিছু ঘটায়, সবকিছুর জন্য দায়ী, তাই ব্যক্তিকে সর্বাগ্রে রাখা উচিত এবং র্যাডিক্যাল হিউম্যানিজমের এটাই হচ্ছে মূল কথা, মানে এর কেন্দ্রবিন্দুই হচ্ছে ব্যক্তি। তাই জন্য তিনি গান্ধী গান্ধীজমকে হচ্ছে ক্রিটিসাইজ করে এবং মার্কসিজমকেও ক্রিটিসাইজ করে। এই জন্য তিনি হচ্ছে বিকল্প পথ হিসেবে র্যাডিক্যাল হিউম্যানিজমের ধারণা আসেন। তো এটি এমন একটি ধারণা যেটা মানসিক কেন্দ্রবিন্দুতে থাকেন এবং মানুষের এখানে স্বাধীনতা, যুক্তি, মর্যাদা এবং নৈতিকতা সমাজ এবং রাষ্ট্রের থেকে গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ মানুষই হচ্ছে রাষ্ট্র তৈরি করেছে, তাই মানুষের চিন্তা ভাবনা, মানুষের বিচার বুদ্ধি, মানুষের স্বাধীনতাটা আগে গুরুত্বপূর্ণ। এখানে কোনো ইনস্টিটিউশন বা স্টেট বা কোনো আইডিওলজি মানুষের থেকে বড় নয়। ব্যক্তি মানুষের যে স্বাধীনতা বা মর্যাদা সেটাই হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এটাই মানে একই লাইন হচ্ছে বারবারই, যেটা হচ্ছে যে রাষ্ট্র কখনো গুরুত্বপূর্ণ হতে পারে না, ব্যক্তির যে চাহিদা, ব্যক্তি স্বাতন্ত্র্য সেটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। রয় মনে করতেন যে প্রত্যেকটি মানুষ স্বাধীন এবং যুক্তিশীল এবং সে তার নিজের চিন্তা সে নিজে ভাবতে পারে, নিজের কর্ম সে করতে পারে, নিজের কর্ম, নিজের চিন্তা সমস্ত কিছুর জন্য সে নিজে দায়ী। কোনো ধর্মীয় বা রাজনৈতিক মতাদর্শ মানুষকে ভাবতে বাধ্য করাতে পারে না, বরং সে তার নিজের যে যুক্তি আছে, নিজের যে বৈজ্ঞানিক যে বিজ্ঞান মনস্কতা আছে, সেই সমস্ত কিছু দিয়ে সে কুসংস্কারাচ্ছন্ন মানে কুসংস্কার থেকে মুক্ত হয়ে সে ভাবতে পারে এবং নিজের জন্য যেটা ঠিক বলে মনে করে সে সে সেটা করতে পারে। এটাই হচ্ছে র্যাডিক্যাল হিউম্যানিজমের বা বৈপ্লবিক মানবতাবাদের একটা মূল কথা। এবং আরেকটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে ব্যক্তি স্বাধীনতা এবং যে সামাজিক ন্যায় আছে মানে সোশ্যাল জাস্টিস আছে, সেটার সঙ্গে হচ্ছে সামঞ্জস্য। এম এন রয় বিশ্বাস করতেন সমাজের যে ন্যায় সেটা প্রতিষ্ঠার জন্য রাষ্ট্রের শাসন ব্যবস্থার থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তির যে দায়িত্ববোধ বা মূল্যবোধ। ব্যক্তি যদি চায় তাহলে সোশ্যাল জাস্টিস প্রতিষ্ঠা হতে পারে, সামাজিক ন্যায় আসতে পারে। এখন রাষ্ট্র যদি চাপিয়ে দেয় এবং কিছু কিছু মানুষ যদি এমন হয় যে হচ্ছে সে সেটাকে মেনটেন করবে না, ফলো করবে না, তার মধ্যে সেই সত্তাটাই নেই যে আমাকে অন্যের জন্য ভাবতে হবে, আমাকে বেনেভোলেন্ট হতে হবে, পরোপকারী হতে হবে, সে সেটা কখনো করবে না।
তার তার যে বিকাশ তার মধ্যেই আছে। রাষ্ট্র যদি চাপিয়ে দেয় সেটা কখনো হতে পারে না। তো এটাই বলা বলছে, এটাই হচ্ছে রেডিক্যাল হিউম্যানিজমের মূল ভিত্তি। এবার আসি রেডিক্যাল হিউম্যানিজমের যে তিনটি মূল দিক ছিল বা তিনটি ভিত্তি ছিল সেইটি সম্পর্কে। তো প্রথমেই আছে রেশনালিটি। রেশনালিটি মানে যুক্তি। রেডিক্যাল হিউম্যানিজমে যুক্তির গুরুত্ব খুবই গুরুত্বপূর্ণ এবং এম এন রয় বিশ্বাস করতেন মানুষ তার চিন্তা এবং কর্ম পরিচালনা করার জন্য যুক্তির ব্যবহার করবে। তার মধ্যে যদি মিথ্যে বিশ্বাস বা কুসংস্কার বা আধ্যাত্মিকতা এই সমস্ত কিছু থাকে তাহলে তার যে যুক্তি সেটা আসা সম্ভব নয়। সে কিছুভাবেই হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করতে পারবে না এবং সঠিক যে সত্য আছে যেটা দিয়ে সমাজ পরিচালিত হয় সেটা কখনো অনুধাবন করতে পারবে না। যে কোনো সমস্যার সমাধান জন্য সমাধানের জন্য এই যুক্তির প্রয়োজন। সমাধানের জন্য মানে যে কোনো রাজনৈতিক সমস্যা হতে পারে, যে কোনো সামাজিক সমস্যা হতে পারে। যেহেতু আমরা সামাজিক জীব, তাই সমস্যা আমাদের থাকবেই, এটা খুব স্বাভাবিক। তাই প্রত্যেকটি সমস্যা সমাধানের জন্য যুক্তির ব্যবহার অপরিহার্য এম এন রয়ের মতে। শুধুমাত্র যুক্তির ভিত্তিতে মানুষ তার যে চিন্তা, তার যে চেতনা আছে সেটা যদি গড়ে তোলে তাহলে সমাজে ন্যায় প্রতিষ্ঠিত হতে পারে। সমাজে বৈজ্ঞানিক ভাবে হচ্ছে সকলে যেহেতু যুক্তি দিয়ে ভাববে তাই সমতা প্রতিষ্ঠিত হতে পারে। এর পরবর্তীতে আছে হচ্ছে মোরালিটি বা নৈতিকতা। রেডিক্যাল হিউম্যানিজমের এটি আরো একটি গুরুত্বপূর্ণ দিক যেটি হচ্ছে মোরালিটি। এম এন রয় বলেন যে হচ্ছে ব্যক্তি এবং সমাজের উন্নয়ন কেবল যুক্তির মাধ্যমে যথেষ্ট নয়, বরং মানুষের মধ্যে যদি নৈতিক মূল্যবোধ থাকে, দায়িত্ববোধ থাকে, প্রত্যেক মানুষ যদি তার কর্মের জন্য নৈতিকভাবে নৈতিকভাবে নিজের কাছেই দায়বদ্ধ থাকে তাহলে তার মধ্যে নৈতিকতা বিরাজ করবে এবং সে সে হচ্ছে সমাজের মঙ্গল সাধনের জন্য ভাবতে পারবে। তিনি মনে করেন যদি ধর্মীয় আস্থা বা আচার অনুষ্ঠান এইসবের উপর মানুষ নির্ভর করে তাহলে নৈতিকতা হচ্ছে আহ কাজ করবে না। এই নৈতিকতাটা একটু অন্যদের, মানে অন্য যারা থিঙ্কার আছে তাদের নৈতিকতার থেকে একটু আলাদা। ইনি আচার অনুষ্ঠান বা ধর্মীয় এইসব বিশ্বাসের ঊর্ধ্বে গিয়েও ইনি বলছেন যে মানুষের নিজের প্রতি যে নৈতিকতা থাকে এবং পরের উপকারের প্রতি যে নৈতিকতা থাকে এইটার উপরে বেশি গুরুত্ব গুরুত্বপূর্ণ বা গুরুত্ব আরোপ করছেন। আহ তো নৈতিকতা শুধুমাত্র হচ্ছে ধর্মীয় আচার আচরণ বা অনুশীলন করা এইসব নয়, নৈতিকতা মানে নিজের জন্য ভালো ভাবা এবং সঙ্গে সঙ্গে আমার যে পাশের মানুষটা আছে, আমার যে সামনের মানুষটা আছে তার জন্যও ভালো ভাবা, এটাই হচ্ছে নৈতিকতা তার মতে। এর পরবর্তীতে হচ্ছে ফ্রিডম বা স্বাধীনতা, যেটি হচ্ছে রেডিক্যাল হিউম্যানিজমের সব থেকে গুরুত্বপূর্ণ। যদি ব্যক্তির স্বাধীনতা থাকে তাহলে ব্যক্তি যা কিছু চায় সে তাই করতে পারবে।
এবং রাষ্ট্র বা ধর্ম, রাজনৈতিক দল কখনোই ব্যক্তির স্বাধীনতা, চিন্তা ও কর্মের উপর প্রতিষ্ঠিত করতে পারবে না। তার মানে কি, যদি কোনো রাজনৈতিক দল বা কোনো প্রতিষ্ঠান ব্যক্তির যে স্বাধীনতা, ব্যক্তির যে চিন্তা, তার উপর কোনো বাধ্যবাধকতা চাপাতে পারবে না। কারণ ব্যক্তি স্বাধীন, তার চিন্তা করার, তার বিকল্প ভাবার অধিকার সবসময় থাকবে। তাই কোনো কিছু, কোনো প্রতিষ্ঠান হচ্ছে তাকে কিছু চাপাতে পারবে না। প্রত্যেকটি মানুষ স্বাধীনভাবে চিন্তা করবে, তার নিজের যুক্তি, তার নিজের রেশনালিটি প্রয়োগ করবে এবং তার নৈতিক দায়িত্ব পালন করবে। স্বাধীনতা শুধুমাত্র রাজনৈতিক বা অর্থনৈতিক নয়, বরং চিন্তাধারার স্বাধীনতার স্বাধীনতাও হচ্ছে এম এন রয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। কেন চিন্তাধারার স্বাধীনতা? যেটা আমি প্রথম পয়েন্ট বললাম হচ্ছে রেশনালিটি বা যুক্তি। মানুষ তো যখন চিন্তা করবে তখনই তো তার রেশনালিটি আসবে। রেশনালিটি তো এমনি এমনি হচ্ছে গাছের পাতা নয় যে পড়বেই হচ্ছে আর রেশনাল হয়ে যাবে মানুষ। মানুষ যখন একটা চিন্তাকে গভীরভাবে বিশ্লেষণ করবে সেটাই হচ্ছে তার রেশনালিটি। এবং রেডিক্যাল হিউম্যানিজমের মতে ব্যক্তি স্বাধীনতা এবং নৈতিক, এই যে নৈতিক কর্তব্য, নৈতিক দায়িত্ববোধ মানুষের মধ্যে আছে, এটা যদি সমন্বয় রাখা যায় তাহলে সমাজ গঠনের প্রক্রিয়া একটা একটা সুশীল, মানে হচ্ছে একটা খুব সমাজে একটা ব্যালেন্স থাকবে এবং ব্যক্তির মর্যাদাও প্রতিষ্ঠা হবে, মানুষের কল্যাণও সাধন হবে, মানুষের মধ্যে যে চাহিদা আছে তার যে পূরণ, তার পূরণ হবে এবং সঙ্গে সঙ্গে মানুষ যাতে হচ্ছে সমাজের কল্যাণে অগ্রগতি করতে পারে সেই সমস্ত কিছুই হচ্ছে মেনটেন থাকবে। তো এটাই হচ্ছে রেডিক্যাল হিউম্যানিজমের ধারণা, যেটা এম এন রয় দিয়েছিলেন, যেটা অন্যদের থেকে, অন্য থিঙ্কারদের থেকে, মার্কসিজমের থেকে আলাদা, তারপরে গান্ধীর যে থট ছিল সেই সমস্ত কিছু থেকে আলাদা। তো এটাই হচ্ছে এম এন রয়ের রেডিক্যাল হিউম্যানিজম বা নয়া মানবতাবাদের ধারণা। Thank you.